আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আলোচনা শুরু করছি গাউট, গেঁটে বাত নিয়ে। আমি বাংলায় যে লিখে রেখেছি গেঁটে বাত বা গাউট, তার ঠিক নিচে ছোট্ট একটা ছবি দিয়ে রেখেছি যে এই রোগটা কি সে সম্পর্কে একটা আইডিয়া, ধারণা, সচেতনতা যেন আপনার ভিতরে তৈরি হয় সেজন্য। আশা করি ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, অবশ্যই কাজে আসবে। প্রথমে আমাদের জেনে নিতে হবে গেঁটে বাত বা গাউট কি। গেঁটে বাত বা গাউট একটা ইনফ্লেমেটরি ডিজিজ, বা যেটাকে বাংলায় বলি প্রদাহজনিত কারণে যে রোগটা সৃষ্টি হয়, যে রোগ হয় সেটাই। কেন হয়? সাধারণত বলতে গেলে বলা যায়, যারা ঠিকঠাক খায় না, যারা অভাবী, যারা অপুষ্টিতে ভোগে, যারা ঠিকমতো মাছ মাংসটাও পায় না, তাদের এই রোগে আক্রান্ত, তারা এই রোগে আক্রান্ত হয় না বললেই চলে। তারা এ রোগে আক্রান্ত হয় না বললেই চলে। কিন্তু যারা প্রচুর পরিমাণে মাছ মাংস খায়, প্রচুর পরিমাণে মাছ মাংস খায়, মানে আমি বলতে চাচ্ছি যারা ধনী, যারা আটতলা দশতলার উপরে থাকে, দুতলার উপরে থাকে, মাটি স্পর্শ করে না, যাদের প্রতি বেলাতে যদি মাছ মাংস না হয়, যাদের ফ্যামিলির বাচ্চারা খায় না, যাদের খেতে ইচ্ছা করে না, যারা আমাদের ডাক্তারদের কাছে এসে বলে আমরা কিভাবে মাছ মাংস ছাড়া খাবো, আমার তো খাবারটাই গলার নিচে নামে না, এটা তাদের রোগ। বিভিন্ন বইপত্র, বিভিন্ন ম্যাগাজিন, ঘেঁটে যতটুকু বুঝেছি, ডেভিডসন হ্যারিসন ঘেঁটে যতটুকু বুঝেছি, মাঠে ফিল্ডে কাজ করে যতটুকু বুঝেছি, সেখান থেকে বলছি এটা ধনীদের রোগ। এটা ধনীদের রোগ। এটা বিলাসী জীবনযাপন যারা করে তাদের রোগ। এটা তাদের রোগ যারা যে রাতে গরিবের মতো ফকিরের মতো খেতে হয়, সে রাতে যারা রাজার হালতে গিয়ে খায় তাদের রোগ। আশা করি বুঝতে পেরেছেন। কি হয় আমাদের এই জয়েন্টগুলোতে যে সাইনোভিয়াল আছে, সাইনোভিয়াল জয়েন্ট, এর চারপাশে যে টিস্যুগুলো আছে সেখানে মনোসোডিয়াম ইউরেট মনোহাইড্রেট ক্রিস্টাল জমা হয়। জমা হয়ে এই রোগটা সৃষ্টি হয়, এই প্রদাহটা সৃষ্টি হয়। সাধারণত দেখা যায়, গবেষণায় দেখা গেছে যে মেয়েদের তুলনায়, মহিলাদের তুলনায় এ রোগে আক্রান্ত হার পুরুষের মধ্যে 5 গুণ বেশি। 5 গুণ বেশি। আচ্ছা, পুরুষ এবং বৃদ্ধ মহিলাদের ক্ষেত্রে এইখান থেকে আর্থ্রাইটিসের দিকেও যেতে পারে। সাধারণত 30 বছর বয়সী এবং মহিলাদের মধ্যে মেনোপজ হওয়ার পরে, মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে এ রোগটাই বেশি আক্রান্ত হওয়ার প্রবণতা আমরা লক্ষ্য করছি। আবার 60, 60, 60 অথবা 70, 70 বছর বয়সের পরেও বা বয়সেও এ রোগ হতে পারে। সাধারণভাবে বয়স বৃদ্ধি এবং রক্তে যখন ইউরিক অ্যাসিডের পরিমাণ মাত্রা বৃদ্ধি পায়, তখন কিন্তু রোগীরা এই রোগ হওয়ার পেছনে ঝুঁকতে থাকে। রক্তে যখন ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, তখন ধীরে ধীরে এই রোগ বেড়ে যায় এবং অ্যাসিড অল্প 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 করে শরীরে বাড়তে থাকে। ওই সকল জায়গাগুলোতে বাড়ে যে সকল জায়গাগুলো খাঁজ, এই যে ইয়া হচ্ছে, ব্যান্ড হচ্ছে, এই সকল জায়গার চারিপাশ দিয়ে জোরে জমা হয়ে আপনার জয়েন্টগুলো এরকম ফুলে যায়, ফুলে যায়, লাল হয়, তীব্র ব্যথা হয়। আপনার ধরেন যে সকাল ৬টায় হালকা হালকা ব্যথা হচ্ছে, সন্ধ্যা ৬টা বাজতে বাজতে এমন অবস্থা হবে তা বলে বোঝানোর মতো নেই। কিছুদিন আগে মিরপুর চেম্বারে আমি একটা রুগী দেখছিলাম, উনি একজন স্বনামধন্য ব্যবসায়ী। যে উনি বলছে যে আমার সন্ধ্যার দিকে হঠাৎ করে পায়ের বুড়ো আঙ্গুলে ব্যথা শুরু হলো, এমন ব্যথা সে সারা রাত রোলাক পর্যন্ত সে ব্যবহার করেছে, নিয়েছে, তারপরেও সে ব্যথা কমেনি। কমেনি। আচ্ছা, শরীরে এখন কথা হলো যে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলেই কি আমাদের গেঁটে ব্যাট হবে, গাউট হবে? যদি এমন কথা কেউ প্রশ্ন করেন তাহলে স্পষ্ট ভাষায় বলছি, ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলেই যে গেঁটে বাত হবে এমন কথা স্পষ্ট বলা সম্ভব নয়। কারণ ইউরিক অ্যাসিডের পরিমাণ স্বাভাবিকের চাইতে যখন বাড়ে তখন আমাদের কিডনিতে জমা হয়। কিডনিতে জমা হলে সেখান থেকে কিন্তু কিডনি পাথরও হয়, কিডনি পাথরও হয়। আর যদি এই ইউরিক অ্যাসিডের পরিমাণ আমাদের যে স্কিন, ত্বক, এই ত্বকের নিচে এসে জমা হয়, ত্বকের নিচে এসে জমা হয়, তাহলে তখন সেটা কি? গাউট বা গেঁটে বাত আকারে প্রকাশ পায়। এতটুকু সাধারণ কথা আপনাদের জেনে রাখাই উচিত। কারণ কি? এখন কথা হলো যে এতগুলো গালগপ্প বলছেন, এর কারণ কি বলেন দেখিনি। দেখেন, প্রথম কারণ হিসাবে আমি আমাদের দৈনন্দিন জীবনের খাদ্যাভ্যাস থেকে বলবো। যারা প্রচুর পরিমাণে লাল মাংস খান, লাল মাংসর মধ্যে খাসির মাংস, গরুর মাংস, বড় মুরগি, কবুতর ইত্যাদি ইত্যাদি, লাল মাংস প্রচুর পরিমাণে খান, তাদের মধ্যে হবে। যারা শুকনো ছিমের বিচি খেতে অভ্যস্ত, ছিম খেতে অভ্যস্ত, প্রতিটা তরকারিতে যাদের মটরশুঁটির দানা থাকে, মাশরুম থাকে, যারা মাছের ডিম খেতে অভ্যস্ত, যারা কলিজা খেতে অভ্যস্ত, যারা লাল শাক খেতে অভ্যস্ত, যারা লাল পুঁই শাক খেতে অভ্যস্ত, এছাড়াও যারা প্রচুর পরিমাণে অ্যালকোহল পান করেন, তাদের এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি। কারণের মধ্যে এটা হলো এক নাম্বার কারণ।
এগুলা যদি আপনি খেতে থাকেন আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়বে। 2 নাম্বার কারণ যেটা বলবো সেটা হলো জেনেটিক। আপনার বংশে ছিল, বাবা মা, দাদা দাদি, নানা নানি, চাচা ফুপু খালা, তাদের ছিল, আপনার হয়েছে, আপনার ছেলের হতে পারে, স্বাভাবিক। 3 নাম্বার কারণ যেটা বলবো, এখন আমরা আধুনিক যুগে বাস করি, ডায়েটিং করি, ডায়েট করি, ওজন কমানোর জন্য অস্বাভাবিকভাবে ওজন যখন কমে যায়, দীর্ঘদিন যখন আপনি উপোস থাকতেছেন, সে কারণেও শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়তে পারে। ইউরিক অ্যাসিডের পরিমাণ সে কারণেও বাড়তে পারে। 4 নাম্বার কারণ যেটা বলবো, যারা কিডনি রোগে ভুগতেছেন, পলিসিস্টিক কিডনি ডিজিজ, CKD মানে chronic kidney disease, parenchymal kidney disease, এগুলোতে যারা ভুগতেছেন তাদের শরীরেও ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। কেন? প্রস্রাব দিয়ে পর্যাপ্ত ইউরিক অ্যাসিড বের হয়ে যেতে পারতেছে না, ফলে শরীরে জমা হচ্ছে, ওদিকে কিডনিও যাচ্ছে, এদিকে জয়েন্টগুলো ফুলতেছে। এখন এ রোগের লক্ষণ কি, সিমটমস কি, উপসর্গ কি? দেখেন, ব্যথা যখন শুরু হবে, আমি কি বললাম একটা রোগীর কথা, রাত্রে ঘুমাতে পারেনি। আর একটা উদাহরণ হিসাবে কি বলেছি, সকাল 6টা শুরু হবে, সন্ধ্যা 6টা বাজতে বাজতে রোগী সিভিয়ার কন্ডিশনে চলে যাবে। ঠিক ঠিক ব্যথা যখন শুরু হবে 2 ঘন্টার মধ্যে সিভিয়ার অবস্থায় চলে যেতে পারে, 6 ঘন্টা 12 ঘন্টার মধ্যে তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করতে পারে। সাধারণত সকালবেলা ঘুম থেকে ওঠার পরে, ভোরবেলায় ঘুম ভাঙার পরে এ ব্যথার আক্রমণ বা সেন্সেশনটা রোগী বেশি বোঝে, বা সকালের দিকে ধরেন 2টোর পরে, 3টার পরে, 4টার পরে এই ব্যথা প্রচণ্ড আকারে বেড়ে যায়। 5 থেকে 6 দিন থাকে, এরপরে আস্তে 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 কমে। এর মধ্যে রোগী তো অবশ্যই মেডিসিন গ্রহণ করে। আমাদের যে এই যে বৃদ্ধাঙ্গুলটা আছে, এই বৃদ্ধাঙ্গুলে বা পায়ের যে বৃদ্ধাঙ্গুল আছে, যেটাকে মেটাটার্সো ফ্যারেঞ্জিয়াল বলা হয়, মেটাটার্সো ফ্যারেঞ্জিয়াল যে জয়েন্ট, সেখানেও তীব্র ব্যথা হতে পারে। এই যে ঢাকার সুনামধন্য যে ব্যবসায়ীটার কথা বলছিলাম, তারও সেম জিনিসটা হয়েছিল। এরপরে এখান থেকে এটা এক্সটেন্ড করে আপনার গোড়ালিতে যেতে পারে, আপনার হাঁটুতে যেতে পারে, আপনার এলবো কনুইতে আসতে পারে, আপনার রিস্টে আসতে পারে।
এরকম করে আস্তে আস্তে প্রত্যেকটা স্মল জয়েন্ট এবং লার্জ জয়েন্টগুলো যেগুলো আছে এগুলোতে চলে যাবে। আক্রান্ত স্থানটা, অ্যাফেক্টেড এরিয়াটা লাল হয়ে থাকবে, হাত দিলে লাল হয়, সরি, হাত দিলে লাল হয় না, হাত দিলে গরম হয়, জায়গাটা লাল হয় এবং ফুলে এরকম ঢোল হয়ে থাকবে। খুব যখন ব্যথা, প্রচণ্ড ব্যথা, যে ব্যথার কোনো কুল কিনারা নেই, রোগীর জ্বর হতে পারে, ক্ষুধা থাকবে না, ব্যথার চোটে রোগীর বমি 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 ভাবও আসতে পারে। আচ্ছা, এখন কেন আর কি কারণ হতে পারে? আমরা যদি প্র্যাকটিক্যালি তাকাই, যারা মোটা তাদের মধ্যে পাচ্ছি, যারা ডায়াবেটিস এবং ডায়াবেটিস ম্যালেন্টাসে ভুগছে তাদের মধ্যে পাচ্ছি, যারা উচ্চ রক্তচাপে ভুগতেছে তাদের মধ্যে আমরা পাচ্ছি। এই কয়েকটা হলো রোগের কারণ, লক্ষণ বা উপসর্গ। এর বাইরেও আছে, যেমন সুই ফুটানোর মতো ব্যথা হয়, স্টিফনেস হয়ে যায়, এরকম করে ঠিক আছে, আর খুলতে চায় না, খোলা, যদিও এটা আর্থ্রাইটিসের এরকম সিমটমস আছে, এই ধরনের অনেক সিমটমস আছে, বাট গাউট কেন্দ্রিক, গেঁটে বাত কেন্দ্রিক এই কয়েকটা লক্ষণ আমরা যারাই আলোচনা করি, যেভাবেই আলোচনা করি না কেন, আমাদেরকে বলতে হবে, কোনো ছাড় নেই। এখন কথা হলো, এই ওষুধ, এই যে এই রোগটার জন্য আমরা প্রতিরোধ হিসাবে, প্রিভেনশন হিসাবে ন্যাচারালি বাড়িতে কোন দিকগুলো লক্ষ্য করলে, কোন বিষয়গুলোতে সতর্কতা অবলম্বন করে চললে আমাদের এই রোগ হবে না, বা হওয়ার যদি সম্ভাবনাও থাকে সেটা কমে যাবে। আচ্ছা, প্রথম কথা হলো ভিটামিন সি সমৃদ্ধ যত খাবার আছে আপনাকে বেশি পরিমাণে খেতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ যত খাবার আছে আপনাকে বেশি পরিমাণে খেতে হবে। এক্সাম্পল হিসাবে বলে দিচ্ছি, বাতাবি লেবু, লেবু, টমেটো, পেয়ারা, কামরাঙ্গা, আমলকি, কমলা, আনারস, কাঁচামরিচ, তাজা যে কোনো শাকসবজি বলতে সবুজ ধরনের, বাঁধাকপি ইত্যাদি, আর না বলি। এছাড়াও এর বাইরে যেগুলো ভিটামিন সি আছে উল্লেখযোগ্যভাবে এগুলোই আপনারা বেশি পরিমাণে খাবেন। আচ্ছা, বেশি পরিমাণে পিউরিন আছে এমন খাবার আপনাকে অবশ্যই অবশ্যই কমাতে হবে, পিউরিনযুক্ত। এখন পিউরিনযুক্ত খাবার দাবার কি? এক্সাম্পল হিসাবে যদি বলি, নাম্বার 1 যাকে বলবো সেটা হলো মসুর ডাল। আল্লাহর রস্তে যাদের গাউট বা গেঁটে বাত আছে, মসুর ডাল খাবেন না, ও আপনার বড় শত্রু গো, কোনো কথা নেই। আপনি যেভাবেই চান, আপনি যতই সুযোগ খোঁজেন, আমি এক কথায় বলছি ও আপনার শত্রু। মসুর ডাল বিশেষ করে কোনো কথা নেই। তারপরে মটরের ডাল, এরপরে সিমের বিচি, আগেও বলছি আবার বলছি, সিম সরাসরি। তারপরে অ্যাসপ্যারাগাস যেটা বলে সেটা, এরপরে ফুলকপি, বাঁধাকপি খেলে কমছে বলছি, ফুলকপি খেলে বাড়বে। মাশরুম খাওয়া যাবে না, বরবটি একদম হারাম, মটরশুঁটি, পুঁই শাক, পালং শাক এগুলো খাবেন না, এগুলো খেলে কি বাড়বে। আচ্ছা, এরপরে হলো মাংসর মধ্যে যদি বলি, গরু, খাসি, হাঁস, বড় হাঁস, ছোট হাঁস, বেলজিয়াম হাঁস, সব, খরগোশ, বড় পাখি, তুর্কির যে মুরগিগুলো এখন এই যে বড় বড় বেরিয়েছে সেগুলো, তারপরে কবুতরের মাংস, তিতির পাখির মাংস, হরিণ, ও তো অনেক ব্যয়বহুল, যেহেতু বড় লোকদের রোগ বলেছি, তারা তো হরিণের মাংস টাংস খায়, সে হরিণের মাংস, এরপরে মগজ, বিভিন্ন ধরনের কলিজা, মানে যেগুলা সব হাই লেভেলের খাবার, যেগুলা ধনাঢ্য পরিবারের টেবিলের ওপরে এক বা একাধিক থাকে এবং নষ্ট হয়। খেতে পারে না এরা, 2-1 পিস খায়, বাকিটা ফেলায় দেয়। কিন্তু রান্না করার সময় পরিমাণে প্রচুর রান্না করে, প্রচুর খাবার নষ্ট করে, এগুলো খাবেন না। এখন মাছের মধ্যে কি কি খাবো না? মাছের মধ্যে সামুদ্রিক মাছগুলো চলবে না। সামুদ্রিক মাছ, মাছের ডিম, চিংড়ি, কাঁকড়া এগুলো চলবে না। ছোট যত মলা ঢেলা আছে আপনি খান, কোনো আপত্তি নাই। ফলমূলের মধ্যে খেতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন কথা হলো, পিউরিন সমৃদ্ধ খাবারগুলো খেতে নিষেধ করলাম। কম পিউরিন জাতীয় খাদ্য কোনগুলো? যেমন দুধ খেতে পারেন, আপনার বোনসকে মজবুত করবে। দুধ জাতীয় মিল্ক, দুধ জাতীয় যে কোনো খাবার খেতে পারেন। ডিম হাঁসেরটা বাদ দিয়ে খেতে পারেন। লেটুস পাতা, লেটুস, পাস্তা, সাগু, ময়দা, চীনাবাদাম এগুলো আপনি খেতে পারেন। আচ্ছা, ডায়েটিংয়ের জন্য বাড়ছে বললাম। দেখেন, ডায়েট করতে গিয়ে আমরা খাবার দাবারের অনিয়মটাই বেশি করতেছি এখন বর্তমানে। আমার এই কথার সঙ্গে অনেকে একমত নাও হতে পারেন, কিন্তু বাবা অবস্টিনেট চিন্তাধারা এবং উগ্র মেজাজ নিয়ে কথাগুলো না শুনে আপনি একটু চিন্তা করেন, তাইলেই আপনি পাবেন। আপনি যত যাই করেন, যত ডায়েটই করেন না কেন, আপনাকে খাবার দাবার ঠিকমতো খেতেই হবে এবং যতটুকু আপনার শরীরে প্রয়োজন ততটুকু খেতে হবে। কিন্তু ডায়েট চলাকালীন আপনি আগে যে আপনার শরীরে যে পরিমাণ প্রয়োজন তার থেকেও বেশি খেতেন, ফর এক্সাম্পল আপনার 3 পিস মাংস খেলেই হবে, আপনি হাফ কেজি 700 গ্রাম 800 গ্রাম মাংস একাই খেয়েছেন, ওটা তো আপনার জন্য ঠিক হয়নি। ওই 3 টুকরার থেকে বাকিগুলা সব আপনার শরীরের জন্য, শরীরে অ্যাবিউজ হয়েছে, ক্ষতি হয়েছে, সেগুলো আপনাকে বাদ দিতে হবে। উদাহরণ হিসাবে বলছি। এরপরে হলো বেশি তেল মশলা জাতীয় খাবার, সুবহানাল্লাহ, হাফ কেজি তেল দুদিনে শেষ, এ কি মানা যায়? এখন বলবেন বেশি রান্না হলে তো বেশি খরচ হবে। না, একটা দুটো তিনটা করে তরকারি হয় দুদিনে, তো হাফ কেজি আমার তেল শেষ হয়ে যায় স্যার। তেল উপরে না ভাসলে খাওয়া যায়? আমি একটা বিভাগের নাম বলে বিভাগকে ছোট করার কথা বলতে পারেন অনেকে। আমি খুলনা এলাকায় রুগী দেখতে যাই, সুবহানাল্লাহ, যে চেম্বারে রুগী দেখি তার একজন ওই চেম্বারের সহকারী যিনি বা ডাক্তার, উনি ওপর থেকে তেল বেছে নিয়ে সেটা ডালের মতো করে সুরুত করে খায়। এই যে এই ধরনেরগুলো বলছি, এগুলো কখনো খাবেন না। এগুলোতে আপনার ওজন বাড়বে, আপনার মেদ বাড়বে, এগুলো একেবারেই খাওয়া যাবে না। বা যারা খান তাদেরকে বলবো আল্লাহর রাস্তে day by day, day by day কমিয়ে ফেলেন। খাবার দাবারের পরে 40 মিনিট না হেঁটে যাদের ওজন বেড়েছে তারা কখনোই বিছানায় শোবেন না। আজকাল দেখা যায় খেয়েই অমনি আগে বিছানের ওপরেই খায়, এহেনে হাত না ধুয়ে পেছনে শোয়, আগে 10 মিনিট শুয়ে নেয়, এরপরে হাত ধুইতে যায়। এটা ভুল করেও করবেন না। প্রচুর পরিমাণে পানি খাবেন। কি বলছি? প্রচুর পরিমাণে পানি খাবেন। আবারও বলছি, প্রচুর পরিমাণে পানি খাবেন, যেন কমসে কম, খুব যদি পরিমাণে কম আপনার প্রস্রাব হয়, তারপরেও সারা দিনে যেন 2 লিটার প্রস্রাব আপনার শরীর থেকে বের হয়। সারা দিনে 2 লিটার প্রস্রাব আপনার শরীর থেকে বের হয়। এতে কি হবে? অতিরিক্ত পরিমাণে যে ইউরিক অ্যাসিড আপনার শরীর থেকে শরীরে জমা ছিল সেগুলো বের হয়ে যাবে। ইউরিনারি ট্র্যাকে যে ইউরেট জমা হয়েছিল, পাথর হওয়ার সম্ভাবনা ছিল, সেটা হবে না, কমে যাবে, কমে যাবে। আচ্ছা, প্রতিদিন কমসে কম ব্যায়াম করবেন। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে ওই সকল ব্যায়াম করবেন না, ভারী ব্যায়ামগুলো, যেগুলোতে আপনার মাংসপেশির প্রচণ্ড পরিমাণে ক্ষয় হয়, সেগুলো না করাই ভালো। হালকা ধরনের যে কোনো ব্যায়াম করতে পারেন, কোনো অসুবিধা নাই। যে সকল ঔষধ খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় সেগুলো কমিয়ে দেওয়াই ভালো। ফর এক্সাম্পল হিসাবে অ্যালোপ্যাথি একটা ড্রাগের নাম বলছি, সেটা হলো অ্যাসপিরিন, নিয়াসিন, এই ধরনের ড্রাগগুলো অ্যাভয়েড করাই ভালো। যারা মদ খান, যারা অ্যালকোহল খান, অ্যালকোহল জাতীয় খাবার বা পানীয় খান, যারা নেশা জাতীয় জিনিস খান, স্মোকিং করেন, আল্লাহর রস্তে ইউরিক অ্যাসিড বাড়লে করবেন না। ইয়াং জেনারেশনের মধ্যে মাস্টারবেশন টেন্ডেন্সি আছে, করবেন না। আমি এমনও অনেক রুগী দেখেছি ইউরিক অ্যাসিডের পরিমাণ অনেক বেশি, সিরাম ক্রিয়েটিনিন বেড়ে গেছে অনেক বেশি, তারপরেও তারা অবৈধ সম্পর্ক করেন, অবৈধ সম্পর্কগুলো করেন, আল্লাহর রস্তে সেগুলো বাদ দেবেন। তা না হলে কদিন আপনাকে ওই ৭৩টা ড্রাগ দিয়ে নিয়ন্ত্রণ করবে। হোমিওপ্যাথিতে আসবেন, আমাদের ৩,৫০০-এর ওপরে মেডিসিন আছে, এখন অনেক ওষুধই আসতেছে না, ওষুধের সংখ্যা কমে যাচ্ছে সাপ্লাই না থাকার কারণে। আপনাকে কে উদ্ধার করবে? এই বিষয়গুলো স্মরণ রাখবেন। এই যে এই গাউট, গেঁটে বাত, এটাকে ডায়াগনোসিস করার জন্য, এটার অবস্থা সম্পর্কে জানার জন্য আমাদেরকে প্রাথমিকভাবে সব ডাক্তাররাই যে টেস্টগুলো করে তার মধ্যে WBC count করতে হবে এবং লিউকোসাইটোসিস এবং ESR কেমন, হাই কিনা, অবশ্যই হাই হবে, সে বিষয়গুলো আমাদের দেখতে হয়। তারপরে সিরাম ইউরেট লেভেল হাই আছে কিনা সে বিষয় আমাদের দেখতে হয়। প্রস্রাবের পরীক্ষা RME, CS এগুলো করতে দিতে হয় এবং যেই অঙ্গটা আক্রান্ত হয়েছে ওই অঙ্গটা ইনফেক্টেড জয়েন্টটা অনেক সময় আমাদেরকে এক্স রে করতে দিতে হয় বা আরও বেশি অবস্থানে চলে গেলে MRI আমাদেরকে করতে দিতে হয়। এগুলো ইনভেস্টিগেশন, এগুলো অত্যন্ত প্রয়োজনীয়, আমরা ডাক্তাররা করতে দিই। এখন কথা হলো চিকিৎসা কি? দেখেন, চিকিৎসার আগে প্রথম কথা হলো এই রোগে আক্রান্ত হওয়ার পরে আপনাকে সম্পূর্ণ, সম্পূর্ণ, পরিপূর্ণ, পূর্ণ, যে যেভাবেই বোঝেন না কেন, কথা হলো বিশ্রামে যেতে হবে।
আপনার যদি ডান হাত আক্রান্ত হয়, ডান হাতের কাজ বন্ধ করতে হবে। আপনার যদি বাঁ হাতে আক্রান্ত হয়, বাঁ হাতের কাজ বন্ধ করতে হবে। আপনার নড়াচড়া করলে যদি কষ্ট বাড়ে, নড়াচড়া বন্ধ করতে হবে। তবে যদি স্টিফনেস হয়ে যায় নড়াচড়া বন্ধ করলে, সেক্ষেত্রে স্বাভাবিকতা রক্ষার্থে আপনি ভারী পরিশ্রমগুলো বাদ দিয়ে হালকা নড়াচড়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, 2 নাম্বার হলো আক্রান্ত জয়েন্টগুলোতে, স্থানগুলোতে, অস্থির জয়েন্টগুলোতে, সন্ধিগুলোতে যাদের গরম সেক দিলে আরাম পান, এক্সটার্নাল ওষুধ ইউজ করে গরম সেক দিতে পারেন। যাদের ঠান্ডা দিলে আরাম পান, তারা ঠান্ডা দিতে পারেন। এখন কথা হচ্ছে ট্রিটমেন্ট কি? অ্যালোপ্যাথিতেও এর ট্রিটমেন্ট আছে, হোমিওপ্যাথিতেও এর ট্রিটমেন্ট আছে। প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলে আসছি। আমরা রোগ জানি, রোগ সম্পর্কে বুঝি, কিন্তু আমাদের কথা হচ্ছে আপনি যে রোগটায় আক্রান্ত হয়েছেন, আক্রান্ত হওয়ার ফলে আক্রান্ত স্থানটাতে বা আপনার পুরো শরীরে বা আপনার পুরো মনে, আমাদের হোমিওপ্যাথিতে মন এবং ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল, শরীর এবং মন ছাড়া চিকিৎসা হয় না। ফলে আপনার এখন কি কি কষ্ট হচ্ছে, কি কি কষ্ট হচ্ছে, কি ধরনের পরিবর্তন হচ্ছে, সেগুলোকে বেস করে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। এক্সাম্পল হিসাবে বলছি যে আপনার আক্রান্ত স্থানটা স্টিফনেস হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, প্রস্রাব যেটা করছেন প্রচুর পরিমাণে দুর্গন্ধ বের হচ্ছে, ঝাঁঝালো দুর্গন্ধ। আরে বাপ রে বাপ, 2-3 বালতি পানি ঢেলেও আপনার প্রস্রাবের দুর্গন্ধ দূর করানো যাচ্ছে না। একটা ওষুধ এরকম নাম না বললেই নয়, 6টা উল্লেখযোগ্য হোমিওপ্যাথি ওষুধ হলো কলচিকাম, ব্রায়োনিয়া, লিডাম, তারপরে হলো আর্টিকেরিয়া ইউরেন্স, বেনজুইক অ্যাসিড, গুয়েকাম, এগুলো হলো উল্লেখযোগ্য ওষুধ। এর বাইরেও আরও প্রায় 250 ওষুধ আছে এই বাত কেন্দ্রিক। যেমন একটা ওষুধের এক্সাম্পল দিয়ে আমি বোঝালাম, ঠিক এই রকম প্রত্যেকটা ওষুধের আলাদা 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 সিমটমস আছে, যে সিমটমসগুলো একজন অভিজ্ঞ ডাক্তারের নখদর্পণে আছে, সে সেগুলোকে বেস করে রেপার্টোরাইজেশন করে সময় নিয়ে আপনাকে যখন ঔষধ দেবে, সেটা ওরাল অ্যান্ড এক্সটার্নাল ব্যায়াম, তখন আপনি এই রোগ থেকে আস্তে আস্তে সুস্থতা লাভ আজ এখানেই রাখছি। আলোচনা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। মানুষকে সচেতনতার জন্য ভিডিওগুলো তো করছি, হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি ইন্সপায়ারের জন্য করছি, শেয়ার করে মানুষকে জানানোর চেষ্টা করবেন। আজকে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।